খায়। দেখো কি সুন্দর রান্না করছে মিঠাই। এবার ভাত রান্না করছে গাছের পাতা দিয়ে, গাছের পাতা দিয়ে কি সুন্দর দেখো ভাত রান্না করবে মিঠাই, তরকারি রান্না করবে মিঠাই, সব কিছু রান্না করতে নিজেই পারে। ট্রেনিং নিয়েছে, 6 মাসের ট্রেনিং নিয়েছে মিঠাই। হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো, রান্না করো রান্না করো রান্না করো। কোথায় যাচ্ছ? লো, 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 ভাত রান্না করো, ভাত রান্না করো। बैठो बैठो, यहाँ पर बैठो, ठीक है। লাও রান্না করো। মিঠাই রান্না করতে বসে গেছে, কি সুন্দর কি সুন্দর রান্না করছে। কি সুন্দর রান্না করছে মিঠাই। কি হলো মিঠাই? ঠিক আছে ঠিক আছে, রান্না করো রান্না করো রান্না করো রান্না করো রান্না করো। হ্যাঁ কি হলো? রান্না করো। এক হাঁড়ি আমরা ভাত খাই প্রতিদিন। এক হাঁড়ি ভাত না হলে আমাদের হ্যাঁ খাওয়া পেট ভরে নাই। এক হাঁড়ি ভাত চাই আমাদের, এক হাঁড়ি ভাত আর এক কড়াই তরকারি চাই আমাদের। কই কোথায় গেলে? তরকারি পরে কাটবে, এখন ভাতটা আগে রান্না করে লাও। মিঠাই রে, মিঠাই কোথায় গেল? এসো এসো এদিকে এসো, জলদি এসো, ভোগ লাগিছে, ভোগ লাগিছে, জলদি রান্না করো, ভোগ লাগিছে আমার, আমি এক থাল ভাত খাবো। জলদি জলদি দাও, জলদি দাও, জলদি দাও আমাকে, জলদি দাও, এক থাল ভাত খাবো আমি, ভোগ লাগিছে। এক হাঁড়ি ভাত যে বসে আনছো, ভোগ লাগিছে আমার, জলদি ভাত রাঁধো। হ্যাঁ জলদি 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 রাঁধো জলদি। বহুত ভোগ লাগিছে আমার, এক থাল ভাত খাবো, এক থাল আর এক বাটি তরকারি খাবো আমি। হ্যাঁ হ্যাঁ দিবে না? ঠিক আছে, জলদি রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো। বহুত বহুত আমার ভোগ লাগিছে, অনেক অনেক ভোগ লাগিছে। ফুকো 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 ফুকো, আগুনটা নিভাইন গেল আমাদের আগুনটা। হ্যাঁ গাছের পাতা দিয়ে যে আগুন হয়। শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো। হ্যাঁ কি তুমি পারবে? লা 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 লা। ও ও কি তোমার ধোঁয়া হচ্ছে বেটা, তোমার ধোঁয়া হচ্ছে রে, তোমার ধোঁয়া হচ্ছে। আরো আমার অনেক ভোগ লাগে গেছে বেটা, এক থাল ভাত খাবো বেটা, এক থাল ভাত খাবো রে।
এক থাল ভাত খাবো, আমার বহুত ভোগ লাগছে বেটা, দম ভোগ লাগছে তোমার। জলদি জলদি রান্না করো, জলদি রান্না করো, জলদি রান্না করো, আমি এক থাল ভাত খাবো, এক থাল, অনেক ভোগ লাগিছে। হ্যাঁ হ্যাঁ, এক থাল ভাত খাবো। আর তুমি কি তরকারি করবে? আলু, আলু পোস্ত করবে, আর ডাল করবে নাই? হ্যাঁ, মাছ করবে, মাছ ভাত ডাল আর আলু পোস্ত। হ্যাঁ, আমাকে শাক ভাজা করবে নাই? হ্যাঁ রে, জলদি রান্না করো, জলদি রান্না করো। মিঠাই, এ মিঠাই, আমার ভোগ লাগিছে, এক থাল ভাত খাও বেটা, জলদি করো রে। হ্যাঁ রে, বহুত ভোগ লাগছে বেটা, সে রাইতে খাইছি না। হ্যাঁ, কি জলদি রান্ধো, জলদি রান্ধো, জলদি রান্ধো। সকাল 8টা বাজছে। হ্যাঁ, 8টা বাজলে আমরা এই টাইমে খেয়ে দিই এক থাল ভাত আর এক বাটি তরকারি। রান্ধো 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 রান্ধো, জলদি রান্না করো। হ্যাঁ, চাল ফেলো, চাল ফেলো, চাল ফেলো, চাল ফেলো মিঠাই, চাল ফেলো রে মিঠাই, মিঠাই জলদি রান্ধো বেটা, ভালো একটু তাকাও তো আমাকে। হ্যাঁ, জলদি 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 রান্না করো। হ্যাঁ, জলদি রান্না করো, মানে বহুত ভোগ লাগছে বেটা, বহুত ভোগ লাগছে রে। কি কি আমাদের একটু তাকাও, ভাত ভাত করছো, করো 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 করো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বেটা, ঠিক আছে। কাঠের গাছের পাতার খাবারের কি টেস্ট লাগে, কি সুন্দর লাগে। বন্ধুরা, আমার মেয়ে মিঠাই কি সুন্দর বেলুনটা ফুলিয়ে হ্যাঁ খেলছে। আমার মেয়েটি 2 বছরের যে মিঠাই, এ নিজেই বেলুনটা দোকান থেকে কিনে আনলো আর বেলুনটা ফুলিয়ে নিয়ে খেলছে। মিঠাই, এদিকে তাকাও তো, এবার তুমি কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে? চলো চলো চলো, ওদিকে চলো চলো। তুমি যেখানে যেখানে যাও সেখানে বন্ধুদেরকে দেখিয়ে দাও। তুমি এখন কোথায় খেলো? এখানে খেলো, এখানে খেলো। হ্যাঁ, তারপর তুমি কোথায় যাইও? চলো চলো চলো, ওদিকে চলো। এটা তোমার রাস্তা? ও, এইটা হয়ে তুমি খেলতে যাইও। হ্যাঁ, চলো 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 চলো। দেখছি আজকে মিঠাইকে, মিঠাইয়ের বাগান এসে গেছি। এ মিঠাই, তোমার বাগান। চলো চলো চলো, তোমার বাগানের পাশে চলো, চলো চলো, তোমার বাগানের পাশে। এই যে, এই তো তোমার বাগান।
এইখানে আমার মেয়ের, হ্যাঁ, এটা বটে আমার মেয়ের বাগান, গাছের বাগান। দেখো দেখো বন্ধুরা, এই যে এখানে অনেক তুলসী গাছ আছে। এই তুলসী গাছগুলা মিঠাই লাগিয়েছে। কি সুন্দর দৃশ্য দেখো, কি সুন্দর দৃশ্য। আমার মেয়েটি দেখো এই গাছগুলো, হ্যাঁ, নিজেই লাগিয়েছে, নিজে নিজে। আমার মেয়েটি দেখো এই বাগানে এই গাছগুলো লাগিয়েছে। দেখো মিঠাইয়ের বাগান, তুলসীর বাগান, মিঠাইয়ের তুলসীর বাগানে মিঠাই। এ মিঠাই, এটা তোমার তুলসীর বাগান বটে। চলে এসো, চলে এসো, চলে এসো তুলসীর বাগান থেকে। এবার মিঠাই, হ্যাঁ, এবার মিঠাই চলে এসো তোমার ফুল, তোমার তুলসী বাগান থেকে চলে এসো। বাই পরে করবে বন্ধুদেরকে। এখন তোমার ফুল বাগানে চলে এসো, চলে এসো, চলে এসো। মিঠাই রে, মিঠাই এদিকে চলে এসো, চলে এসো এদিকে। এইটা হয়ে ওটা রাস্তা বটে। এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে চলে এসো। এবার মিঠাইয়ের এটা হচ্ছে ফুল গাছ। প্রতিদিন ফুল গাছে জল দেয়, প্রতিদিন ফুল গাছে জল দেয়, প্রতিদিন। মিঠাই, তুমি প্রতিদিন জল দিও তোমার ফুল গাছে? হ্যাঁ রে, প্রতিদিন জল দিও। আর তুমি কানে কি নিয়েছো? ফুল, ফুল নিয়েছো। ও, মিঠাই সাজতে খুব ভালোবাসে। মিঠাই, এবার তুমি কোথায় যাবে? চলো। এইবার মিঠাই চলে এলো রান্না করতে।